হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি ডক্কুর পর কাজ করেছে। এই যে পেন্ট করছে ডক্কুর পর থেকে। ডক্কুর কাজ করা কতটা রিস্কের ব্যাপার, কোনো সেফটি নাই। হ্যাঁ, সেটা আপনাদের বোঝা যাচ্ছে। সামান্য কিছু পয়সার জন্য এই ডক্কুর দিয়ে বিনা রিস্কে কাজ করেছে।
மச்சான் என்ன எடுக்கல மச்சான், என்ன எடுக்கல
না, এটা একটা মিস্ত্রি। এরপরে ছেলেটা জানটা পুরো রুখে আছে। এ যদি একটু ডিসব্যালেন্স করে দেয় এই শেষ। তাই এই মানুষটার পরে কতটা বিশ্বাস রেখে সে নিজেই নিচে নেমে গেছে, দেখতে পাচ্ছ। তো এই মানুষটা যদি একটু ভুল করে না, তো মানুষটার বাঁচা দায় লেগে যাবে। ঠিক আছে, চলো দেখাবো নেক্সট ভিডিওতে।